একদম ভরপুর কালেকশন, একদম পাইকারি ছেলের মতো ভাবে বিক্রি করেন।
পাইকারি সেল মানে আজকে আরো পাইকারি ছাই পাইকারি নিচে ইনশাল্লাহ তাই হবে,
আজকে পাইকারির থেকেও পাইকারি দামে হবে। দাম কি একটু ডাউনের দিকে নাকি কাকা?
অবশ্যই ডাউন।
আচ্ছা আচ্ছা
আর দেখেন আজকের প্রতিবেদনগুলো যেন সবাই প্রত্যেকটা গাভী দেখে, তাহলে বুঝতে পারবে কেমন দাম।
আচ্ছা আচ্ছা। আসলে সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ ষোলোই মে দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার, পবিত্র জুম্মাবার। আর প্রতি সপ্তাহে আমরা একটি করে প্রোগ্রাম এখান থেকে দেখাই থাকি। আজকে চলে আসছি সৈকত ডেয়ারি ফার্ম রঞ্জু কাকার খামারে। কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কি অবস্থা কাকা, কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ খুব ভালো রাখছে।
আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলতেছে?
হ্যাঁ ইনশাল্লাহ আপনার দোয়া আল্লাহ ভালো চালাচ্ছে।
আচ্ছা, প্রতি সপ্তাহেই তো একদম ভরপুর কালেকশন, একদম পাইকারি ছেলের মতো ভাবে বিক্রি করেন।
পাইকারি সেল মানে আজকে আরো পাইকারি ছাই পাইকারি নিচে ইনশাল্লাহ তাই হবে,
আজকে পাইকারির থেকেও পাইকারি দামে হবে। আচ্ছা, প্রতি সপ্তাহে কালেকশন করেন, লিগেল বাজার বা লিগেল সঠিক তথ্য কিন্তু আপনাদের কাছে জানা সম্ভব। গাভীর দাম কি একটু ডাউনের দিকে নাকি কাকা?
অবশ্যই ডাউন।
আচ্ছা আচ্ছা
আর দেখেন আজকের প্রতিবেদনগুলো যেন সবাই প্রত্যেকটা গাভী দেখে, তাহলে বুঝতে পারবে কেমন দাম।
আচ্ছা আচ্ছা। আসলে কতটুকু ডাউন হয়েছে এটা নিজেরাই বুঝতে পারবে না।
জি একদম কম দামে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, তো কাকা নতুনদের উদ্দেশ্যে আগে পরিচয়টা দিয়ে দেন।
আমার পরিচয়, আমি মোহাম্মদ রঞ্জু মোল্লা, সৈকত ডেয়ারি ফার্ম মালিক।
আচ্ছা, ঠিকানাটা?
ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, গ্রাম চৌবাড়িয়া হারোপাড়া।
জি। তো কাকা নতুন কালেকশনে কত পিস গাভী থাকতেছে আজকের প্রোগ্রামে?
আজকের প্রোগ্রামে মোটামুটি নয়টা দেখাবো।
নয়টার মতো থাকতেছে।
জি হ্যাঁ, প্রথম দুধের গাভী দুটি আছে।
দুধের গাভী কি পাবে এর মধ্যে? আচ্ছা, প্রথমেই দুইটা থাকবে দুধের, বাদ বাকি সব প্রেগনেন্ট।
জি
আচ্ছা কাকা, সুযোগ সুবিধাগুলো কি কি থাকতেছে, কিভাবে কিনবে মানুষ এই গাভীগুলা?
সুযোগ সুবিধা আসলে দুধের গাভীগুলো দুধ দেখে নিবে, আর প্রেগনেন্ট গুলো আইডিয়া করে নিতে হবে, এবং বাটকানা জরা এগুলো দেখে গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, নিজের মতো আইডিয়া করে নেওয়ার জায়গা হবে। থাকা খাওয়ার ব্যবস্থা থেকে শুরু করে এগুলো হবে তো ইনশাআল্লাহ।
হ্যাঁ বাইরের লোকজন আসলে অবশ্যই থাকা খাওয়া।
আচ্ছা কাকা, আমরা একটু দুধের আইডিয়াটা নিয়ে নিই। নিচের দিকে দুধ কেমন আশা করা যায় বা উপরের দিকে দুধ কেমন আজকের প্রতিবেদনে?
নিচের দিকে আপনার আসলে সর্বোচ্চ টার্গেট থাকবে বিশ প্লাস, অবশ্যই বিশ প্লাস থাকবে ইনশাল্লাহ।
বিশ প্লাস। আচ্ছা, এটা হচ্ছে উপরের দিকে না, আর নিচের দিকে
হ্যাঁ আর নিচে থাকবে হলো চোদ্দ পনেরো।
চোদ্দ পনেরো থেকে বিশ প্লাস।
জি
কাকা আপনারাই বলে দিচ্ছেন পাইকারি থেকেও পাইকারি দাম, তাহলে তো মোটামুটি আজকে যদি গাভী না কিনতে পারে মনে হয় না যে আর ঈদের আগে সম্ভব।
না ইনশাল্লাহ। দেন গত সপ্তাহে অর্ডার দিছিলাম, প্রতিবেদনে বেচতে বেচতে কিন্তু শেষ করে ফেলাইছি।
আচ্ছা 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 আচ্ছা। আপনাদের এক কথায় ভরপুর কাস্টমারের চাহিদা, ব্যবসায়িক বয়সও তো অনেক হয়ে গেল।
আসলে বিশ বছরের পারে ব্যবসার বয়স, অনেকেই আসলে এই প্রতিবেদন দেখে দেখে অনেকেই আমাদের চেনে।
আচ্ছা, সেই হিসাবে কিন্তু আচ্ছা আচ্ছা
তাছাড়া আমরা কয়েক ভাই ব্যবসা করি, এই সম্বন্ধেও সবাই জানে। প্রায় যারা প্রতিবেদনে গাভী কেনে দেখে এগুলো, তারা আসলে আমার চেনে জানে।
আচ্ছা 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 আচ্ছা, ওই হিসাবে কিন্তু রিপিট কাস্টমারও অনেক তৈরি হয়ে গেছে।
আসলে রিপিট কাস্টমার ওদের কাছে গরু বেশি শেষ করে দিই।
আচ্ছা আচ্ছা, তার জন্য প্রতি সপ্তাহে সেল হয়ে যায়। তো কাকা শুরুতে আর কথা না বাড়াই গাভীগুলো আগে দেখাই নেই।
জি
সর্বপ্রথমে আমরা একদম মাঝারি বডি পার করে ফেলবে, ডাবল বডি ছুঁই ছুঁই একটা বডি, একদম সাদা কালোর ছাপ।
হ্যাঁ,
কাকা জাত কি এটার?
এটা জাত অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান,
একদম জাত গাভী না?
অরিজিনাল জাত গাভী। দেখেন বাট তলা সব কোনো দিকে ওর কোনো খুঁত নাই।
আচ্ছা আচ্ছা, চারটা বাটও দেখলাম একদম স্কোয়ার, আর নাভি কম্বল চোট এরকম কোনো ব্যাপারও নাই, একদম জাত যাকে বলে আর কি।
জি জি,
আচ্ছা, দাঁত বয়স কেমন চলে কাকা এটার?
একদম বাচ্চা গাভী, দাঁত হয় নাই এখনো, অদাঁতেই বাচ্চা হয়েছে কিন্তু।
এখনো দাঁতই হয় নাই, অদাঁতেই বাচ্চা দিছে।
জি,
শুরুর গাভীটা একটু আমাদেরকে দেখাই দেন তাহলে, আমরা একটু দাঁতটা আগে যাচাই করে নেই। দেখি কাকা আমাদেরকে একটু ভুসিগুলো সরাই দেন, ভালো করে স্পষ্ট করে দেখান, দেখি ভালো করে ধরেন।
বসি বসি লেগে রয়েছে। এগুলো সব দুধের দাঁত।
মাশাআল্লাহ, একদম ছোট ছোট দাঁত, আর প্রত্যেকটাই একদম বোঝাই যাচ্ছে যে ছোট ছোট অদাঁত।
জি জি,
আচ্ছা, প্রথম রাউন্ড বাচ্চা দিল এবার না? ছেড়ে দেন, দেখছি আতিক ভাই অদাঁত।
হ্যাঁ, প্রথম বাচ্চা হলো
আচ্ছা, অদাঁতেই প্রথম রাউন্ড বাচ্চা দিল কাকা। সঙ্গের বাচ্চাটা সান্না বকন পড়ছে, ষাঁড় বাচ্চা না?
ষাঁড় বাচ্চা। জি,
দেখি ছেড়ে দেন, আমরা একটু বাচ্চাটাকে ভালো করে দেখাই।
একদিনকার বাচ্চা। দেন বাচ্চাটা কত সুন্দর, বাচ্চাও যেরকম গাভীও এরকম সুন্দর।
মাশাআল্লাহ, তো বাচ্চাকে দেখে কিন্তু বোঝার উপায় নাই যে কাকা এটা একদিনের বাচ্চা, অনেক গ্রোথ সম্পূর্ণ বাচ্চা পড়ছে আর কি।
যা, হ্যাঁ হ্যাঁ, জি জি জি,
আচ্ছা, এই যে নাভির দিকে তাকাইলে তখন শুধু বোঝা যাচ্ছে।
হ্যাঁ, বাচ্চা ভালো করে লাভই শুকায় নাই।
আচ্ছা, একদম রক্ত মাখা নাভি, একদিন বয়স চলে। গেজা দুধ কেমন টানলেন এটার থেকে কাকা?
এটা গাঁজা দুধে প্রথমে ধরেন যে আট নয় দিন, এগুলো তো আসলে ঘন ঘন একবারে টানা হয় না।
আচ্ছা আচ্ছা, কয়বার টানছেন, মানে বাচ্চা দেওয়ার পর থেকে কতবার টানলেন?
বাচ্চা দেওয়ার পরে তিন চারবার টানা হয়েছে, তাতে তিন চারবারে মোটামুটি তেরো চোদ্দ কেজি টানা আছে।
তেরো থেকে চোদ্দ কেজি তিন চারবারে টানছেন, তাতে আনুমানিক এখন আসলে তো সারাদিনে দশ পার করে ফেলবে গেজা দুধ।
জি জি, না আমি এটা আসলে গ্যারান্টি দিয়ে দিচ্ছি, গাঁজা দুধের সাথে অনেক সময় দুধের কালেকশন হয় না।
আচ্ছা আচ্ছা, সেই হিসাবে আপনি
অনেক গরু দেখা যায় দুই লিটার গাঁজা হয়, তারও বিশ লিটার দুধ হয়।
আচ্ছা আচ্ছা
আবার বিশ লিটার গাঁজা হলে বিশ লিটার দুধ হয় না।
আচ্ছা, এটার সাথে দুধের কোনো সম্পর্ক নাই।
না, এর সম্পর্কই নাই। গাজার দেখতে হবে গাজার কালারটা কেমন।
আচ্ছা আচ্ছা
যদি হলুদ কালারের গাঁজা হয় তাহলে দেখা যায় সেই দুধটা পরে বৃদ্ধি হয়।
আচ্ছা আচ্ছা, হলুদ আসলে দুধ বৃদ্ধি হয়।
আর প্রথমে বাচ্চা দেওয়ার পর যদি সাদা দুধ হয় তাহলে ওই গাভীটার দুধ পরে বৃদ্ধি হয় না খুব একটা।
আচ্ছা আচ্ছা, তাহলে সেই হিসাবে কাকা আপনি বলতেছেন এটাতে গ্যারান্টি কেমন দিবেন নিজেই বলে দেন তাইলে।
এটা আপনার পনেরো গ্যারান্টি থাকবে, তাতে এক আধ কেজি কম বেশি।
পনেরো গ্যারান্টি। আচ্ছা, আমরা দুধের কালারটা দেখে নিই। আতিক ভাই বাচ্চাটাকে বাটে লাগাই দিয়ে একটু ধারবাটটাও দেখাই দেন। দেখে কাকা একটা একটা করে দেখাইতে বলেন।
হ্যাঁ হ্যাঁ, দেখেন ধারে এত সুন্দর দোয়ানের মজা।
মাশাআল্লাহ, এই তো কাকা একই র্যাক, মাশাআল্লাহ, অনেক মোটা আকারের র্যাক বের হচ্ছে একদম।
জি জি জি,
দেখি সামনের ওই পাশের ওইটা একটু দেখাই দেন আমাদের। মাশাআল্লাহ, আর দুধটা একটু হাতে রাখেন, আমরা দেখাই একটু। একদম হলুদ কালারের দুধ।
একদম হলুদ কালারে দেখেন। জি জি,
আচ্ছা, এটা কাকা ক্লিয়ার হতে সময় লাগবে কতদিন?
এটা ধরেন যে এক আধ সপ্তাহ লাগবে ক্লিয়ার, শাল দুধটা ক্লিয়ার হতে।
আচ্ছা, এক সপ্তাহের মতো সময় লাগবে।
জি জি,
এই অবস্থায় কাকা গাভী বাচ্চা মিলায় দাম কেমন নির্ধারণ করছেন এটার?
এটার দাম আসলে একদম প্রথম গাবি, দাম এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
জি কাকা, সেই হিসাবে দাম বলেন কত টাকা? এক লক্ষ পঁচাত্তর।
জি,
এরপরে কি একটু জায়গা বা কাকা ফিক্সড করে দেন প্রতিবেদনে, না ফিক্সড করে দেন প্রত্যেকটা?
আচ্ছা ফিক্স দাম তাহলে আপনার এক লক্ষ পঁয়ষট্টি।
এক লক্ষ পঁয়ষট্টি একদম ফিক্সড, এখানে আর কোনো সম্মানই হবে না।
জি না,
না
সম্মানী জিনিসটা আলাদা, দাম দর করার পরেও যে আমি পাঁচশো এক হাজার সম্মান করি সেটা হলে আলাদা কথা।
প্রতিবেদনের প্রথম গাভী। আচ্ছা, এই জায়গাটা সবসময় কাকার এখানে থাকে না।
জি জি জি,
তো কাকা চলেন দুই নাম্বারের টাকা দেখেন। কাকা প্রতিবেদনের দুই নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন। প্রথমটার থেকে তো এটার বডি বেশ বড় সড়ো।
দেখেন অনেক লম্বা আছে গাভীটা,
আচ্ছা, আর আরই তো লম্বা, শরীরেও কিন্তু ভালোই।
এবং গাভীটার বয়সও কিন্তু একদম হালকা, কেবলই দুই দাঁত বেরোচ্ছে, দুই দাঁত হচ্ছে।
দাঁত বয়স মাত্র দুই দাঁত।
জি জি জি, প্রথম বাচ্চা হয়েছে, অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
আচ্ছা, একদম কলি সিং না? আচ্ছা, প্রথম রাউন্ড বাচ্চা দিল। কাকা জাত কি এটার? একদম মাস্টারপিস হলস্টিয়ান না?
জি,
আচ্ছা, এই হলস্টিয়ান ফ্রিজিয়ান গাভিগুলো বেশি বেশি কালেকশন করেন, এটার কারণ কি কাকা?
এগুলোই আমাদের দেশের আসলে আবহাওয়ার সাথে সেটিং হয় ভালো, দুধের মানে সব দিকেই পারফেক্ট আমাদের দেশের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর খামারিরা যদি নিয়ে যায় দুধ না পায় তাহলে কিন্তু গরু নিয়ে যায় কোনো লাভ নাই।
ও আর একটা জিনিস হচ্ছে পেটের নিচে কিন্তু এটা লাভই না, ওটা যে পানি থলথল।
দেখি একটু আমার কাকা, প্রথম রাউন্ড বাচ্চা, সান্না বগন বাচ্চা পড়লো কাকা এটা।
হ্যাঁ, প্রথম বাচ্চা, এটা ষাঁড় বাচ্চা।
দেখি বাচ্চাটাকে একটু বের করে দেন, আমরা একটু ভালো করে দেখাই। ষাঁড় বাচ্চা না কাকা?
জি স্যার, ওই যে পেটের নিচে লাভই দেখেন, দুই দিন, এটা দুই দিন হলো আজ।
আচ্ছা, বয়স কেমন? দুই দিন।
জি
আচ্ছা, এটার নাভিটা একটু শোকাচ্ছে আর কি না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা কাকা, একটু পানি টানি মিলাই আমাদের একটু নেড়ে চেড়ে ভালো করে দেখান গাভী কেমন ঠান্ডা।
আচ্ছা, আমরা ধারমারটা একদম দেখা দিচ্ছি।
মা বোনরা কি দহন করতে পারবে এমনি?
হ্যাঁ, সবাই দোয়াতে পারবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, উলান পালানের জায়গা তো কাকা বেশ সুন্দর উলান পালানের জায়গা। গেজা কেমন টানতেছেন এটার থেকে?
গেজা দুধ আসলে বলেন তো, এগুলো সারাদিন কেবল একটা দিন গিয়ে পার হয়েছে, সারাদিনে হয়তো পনেরো কেজির মতো।
আচ্ছা আচ্ছা, পনেরো কেজির মতো আসলে দেখতে পারবে না।
জি,
আচ্ছা দেখি বাটগুলোর কোয়ালিটি একটু। চারটা বাট তো গরু দেখতেছি।
না আমি বাচ্চা আমি বাচ্চা ধরতেছিলাম।
আচ্ছা দেখি একটা একটা করে টান দেন। মাশাআল্লাহ, দেখি পরেরটা।
ধার একের, ধারের সম্বন্ধে কোনো ডিফেক্ট নাই, কোনো ডিফেক্ট।
মাশাআল্লাহ, দেখি পরের গুলা দেখেন একটু। মাশাআল্লাহ, সামনেরটা দেখি কাকা। বাট চারটার কোয়ালিটি তো দেখতেছি একদম স্কোয়ার, চারটা বাটই একদম সমান সমান আর কি দেখছি, আর দেখানো লাগবে না।
জি জি, জাত গরুর যা বাট হয় তাই।
তো এটা থেকে গ্যারান্টি কেমন হবে?
এগুলো গ্যারান্টি আপনার সতেরো আঠারো থাকবে।
সতেরো আঠারো না?
জি,
আর পানিটা আপনি একটু নিজে হাতে দেখাইতে চাইছিলেন, একটু দেখাই দেন আমাদের নিচে করে পানিটা, অনেকে আবার সন্দেহ করতে পারে।
এই দেখেন, এই যে পানি থল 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 করতেছে।
আচ্ছা, এই যে থল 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 করতেছে না?
জি জি
আচ্ছা, সতেরো আঠারোটার মতো একদম গ্যারান্টির মতো বললেন।
জি জি,
দাম কেমন রাখবেন এটার?
এটার দাম পড়বে আসলে চাইলে ফেরে তো দুই লাখ টাকা চাবো, একদম এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা দাম।
চাওয়া চাই করা যাবে না কাকা, একদম ছোট দাম, এক লক্ষ পঁচাত্তর।
জি
আচ্ছা, পাইকারির থেকে যে পাইকারি দাম বলে দিচ্ছে শুরুতে কাকা, এটা কিন্তু গাভীর দাম চাওয়া দেখলেই সবাই বুঝতে পারবে ইনশাল্লাহ।
অবশ্যই, যাতে মানে বয়সে কোনো দিকে ওর কমতি নেই আল্লাহ।
আচ্ছা একদম, আচ্ছা জাত মানেও সেরা, দামেও একদম সাশ্রয়।
জি,
আচ্ছা কাকা, এটাও সাইড করে দেন, চলুন পরবর্তীটাকে আমরা দেখাই। কাকা প্রতিবেদনের তিন নাম্বার সিরিয়ালে আর একটা ডাবল বডির হিষ্টপুষ্ট টাইপের গাভী নিয়ে আসলেন, একদম কালো সাদার ছাপ কাকা, জাত কি এটার?
এটা জার্সি ফ্রিজিয়ান mix.
জার্সি ফ্রিজিয়ান mixed, হালকা কিন্তু লালটে লালটে ব্যাপারও আছে বডিতে।
জি হ্যাঁ, ওই জন্য তো জার্সি এর মধ্যে আছে।
আচ্ছা, দাঁত বয়স কেমন হয়েছে কাকা এটার?
দাঁতে দুইটা, দুই দাঁত, একদম পলিশিং জাত গরুর মাথা দেখেন, শিঙে চোখ কান কোনো দিকে দেখেন।
দুই দাঁত, একদম এই যে কলি শিং না? আচ্ছা, গলার দিকে তো দেখতেছি কাকা একদম কুচি কুচি ভাঁজ হয়ে রয়েছে একদম, চামড়া মনে হয় বেশ পাতলা হবে না?
জি জি, একদম পাতলা।
আচ্ছা, সময় কেমন আছে কাকা এটার?
এটার সময় আছে বিশ দিনের মতো বাকি আছে, বিশ বাইশ দিন।
দেখি উলান পালানের জায়গাগুলো কেমন নিচ্ছে কাকা।
এই যে একদম ঠান্ডা, প্রত্যেকটা গাভী দেখেন প্রচুর জায়গা।
প্রথম বিয়ানান যাদের গাভী বেশ ঠান্ডা, উলানের জায়গা টান দিচ্ছেন তাও নড়ানড়ি নেই,
এই দেখেন চারটে বাট আছে একবারে স্কোয়ারের মতো।
একদম চারটা বার চার জায়গায় না?
জি জি, এই দিক
আচ্ছা, যে উলান পালানের স্ট্রাকচার গুলা নিচ্ছে তাতে সময়ের সাথে সাথে কিরকম আইডিয়া করা যায় এগুলার থেকে ফার্স্ট ল্যাকটেশনে?
এগুলো আসলে পনেরো প্লাস হবে।
পনেরোর উপরে যাবে, নিচে নামবে না।
জি না না,
আচ্ছা, এই অবস্থায় কাকা এটার দাম কেমন নির্ধারণ করছে?
দামও একবারে কম দেবো, এক লক্ষ ষাট হাজার টাকা।
এক লক্ষ ষাটে পনেরো।
জি
তাহলে তো কাকা ওই মানে দেখা গেল যে শুরুতে যে বললেন পাইকারি থেকে পাইকারি, এটা কিন্তু বোঝাই যাচ্ছে গাভীর দাম শুনে।
জি, আজকে যত প্রতিবেদন ছাড়বে মানুষ যে যেটাই যেটাই দেখুক, দেখে সবগুলো দেখে যাচাই বাছাই করে গাভী কিনবে।
আচ্ছা আচ্ছা, সবার থেকে সাশ্রয় হবে ইনশাল্লাহ, না?
বয়সে জাত মানে সব দিকে একদম।
পারফেক্ট একদম না?
জি জি,
আচ্ছা কাকা এটাও সাইড করে দেন, চলুন পরবর্তীটাকে আমরা আস্তে আস্তে দেখাই। কাকা প্রতিবেদনের চার নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন, মাশাআল্লাহ একদম কালো সাদার ছাপ, আর শরীরে কোনো ঘাটতি মাটতি নাই কাকা।
না গলা টলা একদম চিকন দেখেন, লাভি কম্বলের কোনো কিচ্ছু নাই,
আচ্ছা, বডিও যেরকম ডাবল, শরীরেও কোনো ঘাটতি নাই আর কি।
উঁচু লম্বা সব দিকে ঠিক আছে। শরীরে একটু ঘাটতি আছে, মানে খাওয়া নেয়, একদম গরিব মানুষের গরু ছিল।
তারপরেও তো কাকা ওই রকম তো আমি দেখতেছি না, মনে হচ্ছে একদম শরীর দিয়ে তেল চোয়াবে এরকম একটা ব্যাপার আর কি।
হ্যাঁ চিকচিকে একটা ইয়ে আছে।
আচ্ছা, দাঁত বয়স কেমন কাকা এটার?
এটার দাঁতে চারটে।
চার দাঁত, প্রথম রাউন্ড।
জি, প্রথম রাউন্ড।
আচ্ছা কাকা, প্রথম রাউন্ডের গাভীগুলো এত বেশি কেন?
ও প্রথম রাউন্ডের গাভী দিয়েই তো মানে শুরু করে, কারণ শুরুতেই তো দেখলে শুরু দিয়ে শেষ করা লাগবে, কারণ শুরু দিয়েই যদি আগে শেষ হয়ে যায় তাহলে তার হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর জন্য সবাই প্রথম রাউন্ডের গাভী নিলে অন্তত এই রিস্কটা অন্তত নাই।
দশ বছর কামাই খাওয়ার চিন্তা ভাবনা করে একদম।
আচ্ছা তো কাকা এটার সময় কেমন আছে এখনো?
এটা আসলে সময় আছে মোটামুটি আঠারো থেকে বিশ দিনের মধ্যেই হয়তো বাচ্চা হয়ে যাবে।
আচ্ছা, তো প্রথম বিয়ে আনজাদে অনেকেই ভাবতে পারে যে
এই দেন একদম মনে হচ্ছে তেনার মতো চামড়া পাতলা।
মাশাআল্লাহ একদম পাতলা বলে বলে আসতেছে না।
এদের পিছন দিয়ে দেখেন, দেখি হাত হাত, এই দেখেন একদম পাতলা।
এই পিছনের একটা একটু দেখেন আমাদের। মাশাআল্লাহ চামড়া তো কাকা একদম পাতলা। আচ্ছা, কিরকম আইডিয়া করা যায় কাকা এটার থেকে ফার্স্ট ল্যাকটেশনে?
এগুলোতে পনেরো প্লাস থাকবে।
আর বাচ্চাটার কোয়ালিটিও মাশাআল্লাহ একদম দহন করার মতো বাট, পনেরো প্লাস থাকবে,
জি, এগুলো বাচ্চা দেওয়ার পরে কেউ লিলি ফিরে পনেরো একশো টাকা কম হলে আমি গরু দেবো না, টাকা রিটার্ন।
একদম রিটার্ন হবে।
জি,
আচ্ছা কাকা, এগুলা তৃতীয় রাউন্ড দ্বিতীয় রাউন্ডে যায় কিরকম দুধ হবে তাও?
আঠারো বিশে চলে যাবে।
আঠারো বিশ।
জি,
এই অবস্থায় কাকা দাম কেমন নির্ধারণ করছেন এটার?
এটার দাম এক লক্ষ পঁয়ষট্টি।
এক লক্ষ পঁয়ষট্টি,
যাকে আগেরটা ষাট হাজার দিচ্ছি, এটাও ষাট হাজারই দাম।
এটাও ষাট।
জি
আচ্ছা, জোড়ায় নিলে পরে একদম তিন লক্ষ বিশ।
জি,
আচ্ছা মাশাআল্লাহ, এই সুযোগ কাকা মনে হয় আজকের জন্যই শুধু না?
আজকের জন্যই, এই সপ্তাহের জন্যই।
আচ্ছা, অনেক সুন্দর কালেকশন। আজকে যদি গাভী কিনতে না পারে আফসোস করতে হবে মনে হচ্ছে কাকা, যেরকম দাম আর যেরকম কোয়ালিটি দেখতেছি গাভীর।
জি জি জি,
আচ্ছা তো কাকা এটাও সাইড করে দেন, চলুন পরবর্তীটাকে আমরা দেখাই। কাকা প্রতিবেদনের পাঁচ নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন, একদম সাদা কালো রং, আর পর্যায়ক্রমেই তো আমরা বড়র দিকে চলে আসছি।
হ্যাঁ ছোটোর দিক থেকে বড় দিকে যাচ্ছি।
আচ্ছা, এটাও তো মোটামুটি বেশ বড় সড়ো বডিরই গাভী,
হ্যাঁ ডবল বডি গাভিগুলো
একদম ডাবল বডির গাভী, সাদা কালোর ছাপ। জাত কি কাকা এটার?
যাতে অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
মাথা টাথা মিলায় একদম একশো একশো না?
জি, এ দুই দাঁত বের হচ্ছে কেবল।
আচ্ছা, দাঁত বয়স এটার কেমন কাকা? দুই দাঁত, একদম এই যে কলি শিং দেখেই বোঝা যাচ্ছে একদম প্রথম রাউন্ডের গাভী না?
হুম, জি জি, প্রথম।
সময় কেমন আছে কাকা এটার এখনো?
এটার সময় আছে বিশ বাইশ দিন।
বিশ থেকে বাইশ দিন এখনো সময় আছে।
হ্যাঁ
আচ্ছা, নিপিল গুলা একদম স্কোয়ার, চারটা নিপিল, জায়গা টাকা গুলো একটু দেখান আমাদের।
জায়গা ওলান ছয়মার সব দিকেই আছে, দেখেন ঢিল দেখেন।
ছয় মাত্র আসা শুরু হচ্ছে না?
প্রথম গরুর জায়গা প্রচুর ঢিল আছে, চারটে বাঁট একটা ছাকা ছাকা, পিছন সাইডে দেখেন।
আচ্ছা, প্রথম বিয়ান আন্দাজে। আচ্ছা, সামনে পিছনে কোনো দিক বাদ নেই, দুই সাইড থেকেই অনেক বলা বলতেছে না?
হ্যাঁ,
আচ্ছা, এই ঝোলা কমপ্লিট হয়ে যাওয়ার পরে মনে হয় একদম ফুলে বের হবে। তাতে কেমন আইডিয়া করা যায় কাকা এটা থেকে ফার্স্ট ল্যাকটেশনে?
এগুলো অবশ্যই পনেরো প্লাসের গাভি।
পনেরো প্লাস, নিচে নামবে না।
জি না না,
আচ্ছা, মাজার দিক থেকে কিন্তু কাকা বেশ ভারী একটা মাজার গাভী।
পুরো সামার আসবেন তখন আরো ভালো লাগবে গরু।
আচ্ছা, এই অবস্থায় কাকা এটার দাম কেমন নির্ধারণ করছেন?
এটার দাম এক লক্ষ সত্তর হাজার টাকা, যেখানে পাঁচ বাদ এক লক্ষ পঁয়ষট্টি হাজার রাখা যাবে।
এক লক্ষ সত্তর, এক লক্ষ পঁয়ষট্টি।
জি,
মাশাআল্লাহ কাকা, দুই সপ্তাহ আগে কাকা এই গাভীগুলা কিরকম দামে সেল করছেন? তাও
তাও পঁচাত্তর আশি।
পঁচাত্তর আশিতে বিক্রি করছেন না?
জি
আচ্ছা, এটাই হচ্ছে পার্থক্য। যারা আসলে গাভী কেনার মুখ্যম সময় মনে হচ্ছে আমার এটা, কারণ এখন টোটালি ওই কুরবানি টুরবানি নিয়ে অনেকেই ব্যস্ত।
হ্যাঁ, এখন আসলে গাভীর দামটা এই কারণে কম, কুরবানি গরুলে সবাই ব্যস্ত আছে।
আচ্ছা, দেখা গেলো যে এর জন্য গাভী কেনার মুখ্যম সময়।
জি
তো কাকা এটাও সাইড করে দেন, চলুন পরবর্তীটাকে আমরা দেখাই। প্রতিবেদনের ছয় নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন। এ তো বডি কাকা অনেকটা হচ্ছে জলহস্তির মতো বডি।
হ্যাঁ, ডবল বডি যেরকম উঁচু লম্বা সব দিকে ইনশাল্লাহ।
আচ্ছা, হাইট যেরকম ওয়েটও ওইরকমই না?
জি,
অনেক ভারী একটা গাভী, একদম কালো সাদার ছাপ কাকা। জাত কি এটার?
এটা আসলে ফ্রিজিয়ান, হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান না?
জি জি,
এটারও তো কাকা শিং টিং একদম কলি কলি লাগে।
বাচ্চা গরু, দুই দাঁত বয়স।
দুই দাঁত বয়স, প্রথম রাউন্ডের গাভী।
জি জি,
সময় কেমন আছে কাকা এটার এখনো?
এই দেখেন আমি লাইনে দেখাই, উলান সামার চলে আইছে মোটামুটি এখনই পনেরো কেজি সামার চলে আইছে।
রানিং অলরেডি পনেরো কেজি চলেই আসছে।
জি জি,
আচ্ছা, একদম থল থল করতেছে, মনে হয় পানি লাগবে না কাকা?
হ্যাঁ একটু রস আছে সামারে, বাচ্চা দেওয়ার আগ দিয়ে এগুলো আসে মোটামুটি, এটা আর পনেরো দিনের মধ্যেই বাচ্চা হবে।
আচ্ছা আচ্ছা, এই উলানগুলো আর প্রেগনেন্ট গাভী কিন্তু কাকা ওই সম্পূর্ণ রূপ না আসলে ওইভাবে বোঝা যায় না যে আসলে গাভী উলান পালান কত হবে আর দুধ কিরকম হবে।
জি জি,
আচ্ছা, তো কাকা এইগুলার থেকে কিরকম আইডিয়া?
এটা হচ্ছে কমপক্ষে ধরেন সতেরো আঠারো।
সতেরো আঠারো হচ্ছে সর্বনিম্ন আইডিয়া, কম করে হলেও এই দুধটা ইনশাল্লাহ দিয়েই যাবে।
জি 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 জি,
আচ্ছা, তো কাকা এইটার দাম কত টাকা নির্ধারণ করছেন?
এটার দাম আসলে চাইলে দুই লাখ টাকা চাবো,
চাওয়া চাই বাদ কাকা, একদম ছোট ছোট দামে দেখাবে। আর শুরুতে কিন্তু বলছেন একবারে ফাইনাল দাম এক লক্ষ আশি।
এক লক্ষ আশি হাজার টাকা দাম ফাইনাল দাম, মানে সম্মানই করা যাবে এই আশির মধ্যে, হয়তো আমি এক দুই হাজার টাকা যাই সম্মান করবো। এটি
আচ্ছা, আমি কাকা বলি এই এই গাভিগুলার বডি, এই বডির গাভিগুলো মোটামুটি দুই সপ্তাহ আগেও দুইয়ের উপরে কিন্তু মানে আচ্ছা সেটাই কতটুকু ডিস্টেন্স হয়েছে এটা কাস্টমার ভাইরা অবশ্য গাভি দেখলেই বুঝতে পারবে।
দুই লাখ দশ পনেরো করে বিক্রি করছি।
তো কাকা এটাও সাইড করে দেন, পরবর্তীটাকে আমরা দেখাই।
জি
কাকা প্রতিবেদনের সাত নাম্বার সিরিয়ালে আর একটা সাদা কালো রঙের গাভি নিয়ে আসলেন, আর পর্যায়ক্রমেই তো আমরা বড়র দিকে চলে আসছি।
হুম, এখন এই লাস্টের এই তিনটে ক্যামেরাই বড়, আরো আরো বড়।
আচ্ছা, এর আগে যেটা দেখালাম ওইটার থেকেও এটা বেশ বড় সড়ো বডি।
জি জি
আচ্ছা, ক্যামেরাতে কাকা কিন্তু এগুলো ওইভাবে বোঝানো যায় না, বাস্তবে দেখলে আরো ভালোভাবে বুঝতে পারবে।
জি,
একদম সাদা কালোর পিন, ধবধবে সাদা টাইপের। জাত কি কাকা এটার?
যাতে অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
আচ্ছা, অনেকেই কিন্তু এই গাভিগুলাকে কাকা হচ্ছে রানী বিটের গাভি বলে।
জি জি,
আচ্ছা, দাঁত বয়স কেমন এটার?
দাঁতে দুইটি ছিল, ভেঙে চারটে হচ্ছে।
চারটা হচ্ছে। আচ্ছা, আমরা এখন কি চারটাই ধরে নিব?
জি, প্রথম প্রথম বাচ্চা হলো। হ্যাঁ, এটা কিন্তু বাচ্চা হয়েছে।
প্রথম রাউন্ড বাচ্চা দিল না, তো বাচ্চাটা নিয়ে আসেন, বাচ্চাটাকে একটু আমরা দেখানোর ব্যবস্থা।
জি জি, বাচ্চা হয়েছে,
মায়ের মতোই তো প্রিন্ট অনেকটা লাগে কাকা বাচ্চা।
একদম পড়ায় সেম, একটু ভিন্ন।
আচ্ছা, সান্না বকন করছে কাকা বাচ্চাটা, একদম ভবিষ্যৎ গাভী না?
বকনা বাচ্চা, মেয়ে বাচ্চা। জি জি,
আচ্ছা, এই যে এখনই দুধ খুঁজতেছে, বয়স কেমন?
এ বয়সে রাত্রে হয়েছে, এর আগে দুইবার তিনবার বাচ্চা দুধ টানেছি, আর যে এখন ভিডিও,
আচ্ছা, তাতে মোটামুটি আনুমানিক কত লিটারের মতো এটার থেকে টানা হয়েছে তাও কাকা?
এটা সারাদিনে সত্তর আঠারো কেজি মতো টানা হয়েছে।
সারাদিনে সতেরো আঠারোর মতো।
জি, একদম ঠান্ডা হবে, মা বোনেরা সবাই দোয়াতে পারবে।
গাভী এমনি ঠান্ডা হবে, মা বোনরাও দহন করতে পারবে। আচ্ছা, অনেক সুন্দর একটা উলান পালান নিয়ে রয়েছে অলরেডি। আর যে টানা হয়েছে পিছনের জায়গাগুলো দেখলে কিন্তু বোঝা যাচ্ছে একদম।
হ্যাঁ, যে ভাজ হয়ে রয়েছে গুছায়,
আচ্ছা আচ্ছা, দেখি ধার বাচ্চাটা একটু দেখাই দেন আমাদের, যত দুধের গাভীগুলো প্রত্যেকটাই দেখানো হচ্ছে মাশাআল্লাহ। দেখি পরের গুলা দেখি,
একদম ওই শাল দুধ দেখা যায়, গাজা একদম হলুদ হয়ে আছে
মাশাআল্লাহ। সামনের থেকে দেখান একটু আতিক ভাই, এই পাশের এটা দেখি সামনের চারটা বাটও কিন্তু কাকা দহন করার মতো মাশাআল্লাহ, একদম একই র্যাকে পড়তেছে দুধ।
একদম।
দেখছি ভাই চারটাই একদম ক্লিয়ার আছে কাকা। এটা থেকে গ্যারান্টি কেমন দেওয়া যায়?
এটাতে বিশ বাইশ গ্যারান্টি থাকবে।
বিশ বাইশের একদম সলিড গ্যারান্টির মতো থাকবে।
জি জি,
আচ্ছা কাকা, এই অবস্থায় গাভী বাচ্চা মিলাই এটার দাম কেমন নির্ধারণ করছেন?
এটার দাম দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁচিশ।
জি,
একটু দরদাম বা সম্মানের জায়গা কি হবে এখানে?
হালকা সম্মানী করা যাবে।
আচ্ছা, কথা বলে বলে নিয়ে নিবে, আর জোড়াই নিলে তো একটা আলাদা ছাড় পাচ্ছে ইনশাল্লাহ।
জি জি,
কাকা এটাও সাইড করে দেন, পরবর্তীটাকে দেখাই। আট নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন, এ তো কাকা মনে হয় এটাও সেই জলহস্তির মতোই বডি একদম।
একবারে বিগ বডি এক কথায়।
আচ্ছা, লাস্টের থেকে যে কয়টা দেখাবো সবগুলা কি একই রকম?
হ্যাঁ, সবগুলো একরকম।
এরকম বডির গাভী আর কয়টা আছে কাকা?
আরেকটা আছে।
আর একটা হবে এরকম না, একদম কালো সাদার ছাপ কাকা।
জি,
এইটার জাত কি?
এগুলো হলস্টিন ফ্রিজিয়ান, অরিজিনাল হলস্টিন ফ্রিজিয়ান।
অরিজিনাল একদম হলস্টেইন ফ্রিজিয়ান না?
জি জি, দাঁতে দুটে মনে হয় চারটে হচ্ছে।
দাঁত বয়স কেমন কাকা এটার? আচ্ছা, চার দাঁতে যাচ্ছে না।
জি জি,
মাথা কিন্তু কাকা দেখলেই বোঝা যায়, ইয়াং গাভীর মাথা দেখলেই কিন্তু অনেকটা বোঝা যায়।
দাঁতটা ধরে দেখা দেই তো, একটু শিওর হয়ে দিই।
আচ্ছা, তাহলে একটু ধরেন, আমরা একটু শিওর হয়ে দেখাই দিই একদম।
জি জি,
আচ্ছা, স্পষ্ট করে দেখান। আচ্ছা, চারটা একদম লিগেল দাঁত চারটা, লাস্টে দুইটা আছে দেখছি, ছেড়ে দেন।
হ্যাঁ চারটে। জি জি,
চার দিতে এবার প্রথম রাউন্ড বাচ্চা দিবে।
প্রথম বাচ্চা হবে।
সময় কেমন আছে কাকা এটার এখনো?
এটার সময় আছে এখনো বিশ পঁচিশ দিনের মতো বাকি।
বাট তো কাকা দেখতেছি একদম পেন্সিল বাট টাইপের।
হ্যাঁ, বাট যাক কয় তাই একদম সুন্দর।
আচ্ছা মাশাআল্লাহ, উলান পালানের জায়গাগুলো সবে মাত্র মানে আসা শুরু হচ্ছে না?
হ্যাঁ, একটু টাইমটা বিশ পঁচিশ দিনের মতো বাকি রয়েছে তো, ফুলে ফুলে বের হবে, প্রচুর খাবার আসবে।
আচ্ছা আচ্ছা, প্রথম বিয়ানের গাভীগুলো আসলে ওই সময়ের সাথে সাথে জায়গাগুলো কভার করে আর কি।
জি জি,
আচ্ছা দেখি জায়গাগুলো একটু ভালো করে আমাদের দেখাই দেন।
এই দেখেন।
মাশাআল্লাহ, এই যে এই ঝোলা কমপ্লিট হলে তখন বোঝা যাবে যে আসলে কত লিটারের গাভী হবে।
হ্যাঁ হ্যাঁ, একদম হেন্দে পিছন দিয়ে বের হয়ে আসবে।
আচ্ছা, ফুলে বের হয়ে আসবে না সময়ের সাথে সাথে।
জি জি,
কেমন আইডিয়া করা যায় কাকা এটার থেকে?
এগুলো আসলে বিশ পঁচিশ লিটার দুধের আইডিয়া।
আচ্ছা, বিশ পার দিবে, তবে পঁচিশও ছুঁই ছুঁই হয়ে যেতে পারে আর কি।
জি জি,
আচ্ছা কাকা, এই অবস্থায় এটার দাম কেমন নির্ধারণ করছেন?
এটার দাম আপনার যাক পর পরে এটাও দুই লক্ষ তিরিশ হাজার টাকা দাম।
আচ্ছা, দুই লক্ষ তিরিশ।
জি
আগেরটা কিন্তু কাকা পঁচিশে দেখাইছেন, সেম দামে কি দেওয়া যায়?
জি,
বডি তো জলহস্তির মতোই এটাও।
আচ্ছা, কেউ কথা বলে আমার সাথে আলাপ আলোচনা করে ই করলে আমি দিয়ে দেবো।
আচ্ছা, এই পাঁচ হাজার টাকা হয়তো এদিক সেদিক করে ইনশাল্লাহ নিয়ে নিতে পারে গাভীগুলা।
জি জি জি।
তো এটাও সাইড করে দেন, চলুন পরবর্তীটাকে আমরা দেখাই। প্রতিবেদনের নয় নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন, এটার বডিও তো এই প্রথম দুইটার মতো, এর আগের দুইটা।
হ্যাঁ, ও দুটোর চাই হয়তো এক একটু বেশি হবে, কম হবে না।
আচ্ছা, সিরিয়ালে যেহেতু সাজাইছেন সেহেতু বড় হবে ছোট হবে না আর কি।
জি,
আচ্ছা কাকা, এটাও একদম সাদা, একদম ধবধবে সাদা আর কি। জাত কি কাকা এটার?
যাতে অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
একদম একশো একশো জাত না?
জি, দেখেন মাথা কোলে মানে করই শিঙে সাদা, একদম শিঙেগুলো সাদা,
তা মাথার দিকে তাকালে আচ্ছা শিং যেরকম সাদা, কানের ভিতরেও কিন্তু গোলাপি, মুখও কিন্তু একদম গোলাপি মুখ।
কানও খাটো খাটো একদম ছোট, গলায় একটু কম্বল নাই দেখেন।
আচ্ছা, একদম জাত গাভী না কাকা?
জি,
দাঁত বয়স এটার কেমন?
এটারও দাঁতে চারটে।
চার দাঁত।
জি হ্যাঁ, প্রথম বাচ্চা।
এটাও কি প্রথম রাউন্ডের গাভী? সময় কেমন আছে কাকা এটার এখনো?
এটার সময় আসলে পুরো বিশ বাইশ দিন টাইম আছে এখন।
আচ্ছা, রস টস নামা শুরু হয়েছে কেবল না?
এই যে অনেকখানি চলে আসছে দেখেন, প্রচুর।
মাশাআল্লাহ, জায়গা টায়গাও তো কাকা বেশ দেখতেছে একদম।
সামনেও যেরকম দেখেন, পিছনেও দেখেন, এ দেখেন
দেখি পিছনের তলাটা একটু আমাদের ভালো করে দেখান। মাশাআল্লাহ, এই যে ধরা মাত্র একদম বলে বলে আসতেছে।
এক একদম পিছন থেকে বের হয়ে আসবে।
আচ্ছা, যখন ফুলে উলান পালান একদম কভার করে ফেলবে তখন আসলে নজর কাড়া গাভী হবে।
দেখো। জি জি,
আচ্ছা মাশাআল্লাহ, একদম টিস্যু পেপারের মতো পাতলা।
হ্যাঁ,
কাকা এটার থেকে কিরকম আইডিয়া করা যায়? এটার থেকে কেমন আইডিয়া করতেছেন দুধের কাকা?
এটা আসলে পঁচিশ প্লাস হয়ে যেতে পারে আইডিয়া।
পঁচিশ পার দিয়ে ফেলবে।
জি,
আচ্ছা, তবে ওই আগের গুলার মতো বিশ পার দিবে এরকম না, তবে পঁচিশ পার দিবে এটা।
আগের দুইটা ধরেন বিশের থেকে পঁচিশ, আর এটা হয়তো পঁচিশের উপরে একটু
আচ্ছা আচ্ছা, মাসি লাগতেছে মনে হয় না?
একটা ডাঁশ জ্বালাচ্ছে গরুটাকে।
আচ্ছা আচ্ছা, তো কাকা এই অবস্থায় এটার দাম কেমন নির্ধারণ করছেন?
এটার দাম আসলে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়ত্রিশ চাওয়া দাম নাকি একটু জায়গা আছে এখানে?
জি, একটু যাওয়া জায়গা আছে।
আচ্ছা কাকা, এই লাস্টের তিনটা গাভী যদি কেউ একসাথে নিয়ে নেয়, একটু ভিডিও তো খোলাসা করে দেওয়া যায় না, বড় বিগ বডির তিনটা ছিল।
আচ্ছা, তিনটে যদি লাই একই দাম পঁচিশ করে।
আচ্ছা, এটাও একদম উপর থেকে দশ বাদ।
হ্যাঁ,
মাশাআল্লাহ কাকা, যারা নিবে তিনটা একসাথে নিলে পরে মনে হয় দৃষ্টিনন্দন কালেকশন, তিন পিস একদম মাস্টারপিস।
একদম দামে সাশ্রয়, একদম অল্প দামে।
আচ্ছা, শুরুতে যে বলছিলেন পাইকারি থেকে কম দামে তিন গাভীর বাজার দেখলে ইনশাআল্লাহ বুঝবে।
জি জি, তিন গাভি প্রত্যেকটা আগের গাভিগুলো দেখাইছি তো একেবারে।
আচ্ছা তো কাকা, আর শুরুর থেকেও তো দেখে আসলেন একদম কম দামে আর কি।
জি জি,
আচ্ছা তো কাকা, নিতে হলে যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বারটা নিজে মুখে যদি বলে দিতেন।
phone number zero one seven one nine one two nine five four five.
Zero one seven one nine one two nine five four five, imo WhatsApp সব আছে।
Imo WhatsApp bKash button একই।
আচ্ছা কাকাদের সেই মানে শুরুর থেকে তো আজীবনে এই একই নাম্বারই।
হ্যাঁ, একই নাম্বার আছে, আর এই নাম্বার দিনটা চব্বিশ ঘন্টায় খোলা থাকে
আচ্ছা, চব্বিশ ঘন্টা কাকা পরামর্শের জন্য ফোন দিলেও তো ইনশাল্লাহ।
অবশ্যই।
আচ্ছা, সবার উদ্দেশ্যে কোনো মেসেজ বা পরামর্শ?
হ্যাঁ, প্রতি সপ্তাহের মতো যা বলি যে সবাই আপনারা পারলে এসে দেখে নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা
আর পুরাতন কাস্টমারের জন্য তো আসলে আছেই আমাদের নিজ দায়িত্বে আমাদের কাছে টাকা পাঠায় দেয় যেভাবে, আমরা গাভী ওইভাবে পাঠায় দিই।
আচ্ছা, নিজ দায়িত্ব তো পাঠায় দেন এরকম হচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, সতর্কমূলক যদি কোনো পরামর্শ সবার উদ্দেশ্যে দিতেন যে আসলে কোন কোন দিক খেয়াল রাখলে, মানুষ তো অনলাইনে এখন অনেকেই ধোকাবাজি ধোকা খায়, কমেন্ট টমেন্ট করে দেখি, সেই হিসাবে যদি সতর্ক করতেন।
জায়গায় এখন মানুষ আসলে আগের মতো অতটা অবোধ নাই, সবাই চালাক চতুর হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, জি জি জি,
তারপরে বলবো যে আপনারা এসে দেখে শুনে মানে খামারি তো অনেক খামার আছে, ওনার খামারগুলো যাচাই বাছাই করে গরু কিনবেন, তাহলে ঠকবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর প্রতিনিয়ত যারা অ্যাক্টিভ কাকা, প্রতি সপ্তাহে যাদের প্রোগ্রাম বের হয় তাদেরকে কিন্তু ধরার জায়গা আছে, চাঁদে চাঁদে যাদের দেখা মিলে তাদের কিন্তু একটু ধরা কঠিনই।
জি জি হ্যাঁ, যারা নতুন নতুন ওদের ধরবি কেমন করে এরকম ই আছে তো। আর আমার যারা আজ বিশ বছর পঁচিশ বছর ধরে আমরা এইগুলো করতেছি।
আচ্ছা, একই মাফিকেই চলে আসতেছে, একই মাফিকেই ব্যবসাগুলো হচ্ছে।
জি
আচ্ছা, তো কাকা যারা কিনবে অবশ্যই দেখে শুনে কিনবে। নতুন কালেকশন আবার আগামী সপ্তাহে কথা হবে।
জি, ওয়ালাইকুম আসসালাম।
তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।